ভালো আছো পরান বন্ধু মনের সুখে ঘরে, তোমার সাথে দেখা হবে বন্ধু মরণের পরে। ভালোবেসেছিলাম বন্ধু সঙ্গী করব বলে, তুমি আমায় ভুলে গেলে রাগিনীর ছলে। ছিল কত মনের আশা আনবো তোমায় ঘরে, তোমার সাথে দেখা হবে বন্ধু একদিন মরণের পরে। ভালো যদি বাসো বন্ধু করো কেন ভয়, আমি কি তোমারই চিরদিনের নয়? তোমার ঘুমের চোখে পাবে সাড়া রাতের শেষে ভোরে, তোমার সাথে দেখা হবে বন্ধু একদিন মরণের পরে। কেন্দে কেন্দে বুক ভাসাইলাম তোমার কথা ভেবে, কত রাত্রি ভোর হইল তা ইতিহাসে রবে। আমার ভুলের খাতায় গেলে পরে শোধ হবে না মরে, তোমার সাথে দেখা হবে বন্ধু একদিন মরণের পরে।